Kashipur নামে এক গ্রামে রতন নামে এক গরিব চাষি বাস করত। রতন ছিল খুবই সৎ এবং পরোপকারী। সে গরিব হলেও কিন্তু মানুষের উপকার করতে সে ভুলতো না। তার যত কষ্টই হতো মানুষের উপকার সে করতই।
কি হে রতন, বাড়ি ফিরছো নাকি? চাষের কাজ টাজ সব কেমন চলছে? আর বলো না ভাই, বৃষ্টি তো এক ফোঁটাও নেই। চাষের কাজ আর কেমন চলবে বলো? ওই একটু আধটু কোনো রকম যতটুকু ফসল ফলানো যায় ততটুকু। এবছর আয় তো একেবারে হবেই না মনে হয়। কি যে হবে কে জানে। কই গিন্নি, কোথায় গেলে গো? তাড়াতাড়ি এসো, কিছু একটু খেতে দাও, খুব খিদে পেয়েছে, গরমটা যা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এক্ষুনি বসো, আমি খাবার বেড়ে দিচ্ছি। চলো চলো, খেয়ে নেবে, চলো।
বুঝলে গিন্নি, জমিগুলোর যা অবস্থা, মনে হয় এবছর ভালো ফসলও ফলবে না। আর বৃষ্টিটাও তো তার মধ্যে হচ্ছে না। কি যে হবে, কি করে যে ফসল ফলাবো, কি করে যে দুটো পয়সা হাতে আসবে, সেটাই গো। বলছিলাম গিন্নি, কাল আমাকে দুমুঠো ভাত তুমি মাঠেই দিয়ে দিও। আর দুপুরে বাড়ি এসে কাজ নেই, মাঠে অনেক কাজ আছে, তাই ভাবছি একেবারে সন্ধ্যের সময় বাড়ি ফিরবো।
বাড়িতে তো আজ তেমন কিছু আনাও নেই, একটু সেদ্ধ ভাতই বসিয়ে দিই, এই তাকে দিয়ে দেবো।
বাবারে, যা রোদটা পড়েছে, একটু জিরিয়ে নি, তারপর কাজটা করে ভাতটা দুমুঠো খেয়ে নেব। বুড়িমা, ও বুড়িমা, কি হয়েছে তোমার? এরকম মন খারাপ করে বসে আছো কেন? আর তুমি কাঁদছোই বা কেন? কি হয়েছে বলো আমায়, বলো।
আমার বয়স হয়েছে বাবা, এই বয়সে কি আর জমির কাজ করতে পারি গো? তাও করতে হয় পেটের দায়ে। কি করব গো, এখন এই জমিটা পরিষ্কার করতে হবে, কিন্তু আমি আমার ক্ষমতায় আর কুলোতে পারছি না। কি করে করব? আর জমির কাজ করতে না পারলে খাবো কি গো?
আচ্ছা বুড়িমা, আচ্ছা, কোনো চিন্তা করো না, আমি তো তোমার ছেলেরই মতো, আমি তোমার জমির পরিষ্কারের কাজটা করে দেবো, তোমার কোনো চিন্তা নেই। তুমি এখানে চুপ করে বসে থাকো, আমাকে শুধু দেখিয়ে দাও তোমার জমি কোনটা, আমি তোমার জমিটা ঠিক পরিষ্কার করে দেবো।
তুমি করবে বাবা, তোমারও তো জমিতে কাজ আছে অনেক, তোমার নিজের কাজ ছেড়ে আমার কাজ তুমি কেনই বা করবে? তুমি ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, আমি করে নেব।
না না বুড়িমা, তোমার কাজটা আগে করে দিই, তারপর আমি আমার জমির কাজ করব। চলো চলো, আমাকে দেখিয়ে দাও কোনটা তোমার জমি। যাক বুড়িমা, জমির পরিষ্কারের কাজ তো আমি শেষ করে ফেললাম, এবারে দুটো খেয়ে পরে আমার জমির কাজ শুরু করব। দেখি তো বুড়িমা কিছু খেয়েছে কিনা, তার মুখখানা তো দেখে মনে হচ্ছে না সে কিছু খেয়েছে, যাই দেখে আসি। বুড়িমা, ও বুড়িমা, দেখে তো মনে হচ্ছে না কিছু খেয়েছো বলে। আমার কাছে একটু ভাতই আছে, তুমি এটাই একটু খেয়ে নাও। তুমি খেলে দেখবে তোমার শরীরটাও একটু ভালো লাগবে, অনেকদিন কিছু খাওনি বলে মনে হচ্ছে। নাও, খেয়ে নাও বুড়িমা।
তুই খাবি না বাছা? তোর খাবারটা তো আমাকে দিয়ে দিচ্ছিস, তুই তাহলে কি খাবি?
বুড়িমা তুমি চটপট খেয়ে নাও, আমরা খেটে খাওয়া মানুষ, একবেলা না খেলে আমাদের কিচ্ছু যায় আসে না। তুমি খেয়ে নাও, তোমার শরীরটা একটু ভালো লাগবে, খেয়ে নাও বুড়িমা। বুড়িমা, এটাই আমার কপাল, তোমাকে শুকনো ভাত ছাড়া আমি আর কিছুই খেতে দিতে পারলাম না গো।
তুই কি খাওয়ালি সেটা বড় কথা নয় রে বাছা, তুই কিভাবে খাওয়ালি, মন থেকে আমাকে কত ভালোবেসে তুই দুমুঠো ভাত দিলি, তুই জানিস এটা তুই আমার কত বড় উপকার করলি? তোর কত বড় মন, তোর মন দেখে আমি খুব খুশি। তোর শরীরে অনেক দয়া রে, অনেক দয়া। তোর দয়ালু মন আর তোর সততা দেখে আমি খুব খুশি হয়েছি রে। তোর দয়া শরীর, তুই সবারই কত উপকার করিস, নিজের কিছু নেই তাও তুই লোককে কত ভালোবাসিস। তোর ভালো হবে রে, খুব ভালো হবে। আমি তোকে একটা জিনিস দিতে চাই, দাঁড়া, এই নে ধর, এই হাঁড়িটা তুই বাড়ি নিয়ে যা, আমার তরফ থেকে এটাই তোর উপহার।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো? এসো, এক গ্লাস জল দাও, খুব জল তেষ্টা পেয়েছি।
তোমার মুখটা এমন শুকনো লাগছে কেন গো? সারাদিন কি কিছু খাওনি?
তুমি জানো গিন্নি, কেউ যদি দুঃখে থাকে তার দুঃখ দেখে আমি আর থাকতে পারি না। এক বুড়িমা ছিল, তার খুব খিদে পেয়েছিল, তাই আমার খাবারটা তাকেই দিয়েছি। তুমি আমাকে দুটো ভাত দাও। আর হ্যাঁ, ওই বুড়িমায় আসার সময় আমাকে এই হাঁড়িটা দিল। আহ, কি করবে, এক কাজ করো, এটা তুমি রেখে দাও।
আচ্ছা গো আচ্ছা, আমি সব বুঝতে পেরেছি। তুমি এখন হাত মুখ ধুয়ে ফেলো, আমি খেতে দিচ্ছি। আর দাও বুড়ি মায়ের আশীর্বাদে সেই হাঁড়িটা আমি যত্ন করে রেখে দিচ্ছি, দাও দাও আমাকে দাও। বলছি কালকে তুমি একটু চাল এনে দিও, চাল একেবারেই বাড়ন্ত। এক কাজ করি, এই দুমুঠো ভাত বেঁচেছে, আমি এই হাঁড়িতে রেখে দিই, কালকে না হয় খাওয়া যাবে। ও মা, এটা আমি কি দেখছি? এই এক হাঁড়ি ভাত কোথা থেকে এলো? আমি তো বিশ্বাস করতে পারছি না। ওগো শুনছো, একবার শুনে যাও, তাড়াতাড়ি দেখে যাও কি হয়েছে, একবার দেখে যাও, তাড়াতাড়ি এসো।
কি হলো, এত ডাকাডাকি করছো কেন? হয়েছেটা কি সেটা তো বলো।
এই দেখো দেখো, তোমার সেই বুড়িমার দেওয়া হাঁড়িটায় রাত্রেবেলায় দুমুঠো ভাত বেঁচেছিল, আমি ভাবলাম একটু রেখে দিই, সেটা এইটুকু ছিল। সকালবেলায় এসে দেখছি সেই হাঁড়িতে ভাত ভর্তি, এক হাঁড়ি ভাত। কি করে হলো এই ভাত এত, সেটাই তো আমি বুঝতে পারছি না।
তার মানে এই বুড়িমা দেওয়া হাঁড়িটা সাধারণ কোনো হাঁড়ি নয়, এই হাঁড়িটা তাহলে জাদুর হাঁড়ি। এক মুঠো সে ভাতটা এক হাঁড়িতে পরিণত হলো, এটা কি করে সম্ভব? আমার তো বিশ্বাসই হচ্ছে না চোখে।
বুড়িমা দেয়া এই হাঁড়িটা সত্যিই কি জাদু? চলো একটা পরীক্ষা করে দেখি। তোমাকে যে রাজামশাই খুশি হয়ে একটা সোনার মোহর দিয়েছিল না, সে সোনার মোহরটা আমি যত্ন করে রেখেছিলাম, সে মোহরটাই আমি এখন এর মধ্যে দিয়ে দেখছি কি হয় দেখি। তোমার সততায় খুশি হয়ে রাজামশাই মনে আছে এই সোনার মোহরটি তোমাকে দিয়েছিল, এটাই তো আমি যত্ন করে রেখেছিলাম। চলো এটাই এই হাঁড়ির মধ্যে দিয়ে দেখি কি হচ্ছে দেখি।
এটা কি দেখছি? এটা কি করে সম্ভব? সত্যি এটা জাদুই হাঁড়ি? একটা মোহর এখানে এক হাঁড়ি মোহরে পরিণত হলো। বাবা রে! বুড়িমা তাহলে উম, সাধারণ কোনো মানুষ ছিল না, তার মানে সাক্ষাৎ কোনো দেবী ছিল যে আমার আহ, সততায় খুশি হয়ে হয়তো আমাকে এই উপহারটা দিয়েছে।
সত্যি তিনি কোনো সাক্ষাৎ দেবীই ছিলেন, যিনি আমাদের এত বড় উপকার করলেন। আমাদের মনে হয় আজ দুঃখের দিন ঘুচল।
কিরে বাছা, তাহলে শেষমেশ তুই আমাকে চিনতে পেরেই গেছিস। তোর মনে অনেক দয়া, তুই সবার জন্য অনেক ভালো ভালো ভাবিস। তোর পরোপকারী দেখে আমি খুব খুশি হয়েছি। তুই নিজের চিন্তা না করে তুই অন্যের জন্য অনেক চিন্তা করিস। তোর এই তোর এই দয়ালু হৃদয় দেখে আমি খুব খুশি হয়েছি। সেই জন্য তোর দুঃখ দূর করতে এসেছিলাম, তোর যাতে দুঃখের দিন শেষ হয়। এই হাঁড়িটা তোকে উপহার হিসেবে দিয়ে গেছি, তুই এর মধ্যে যা রাখবি সেটাই উপচে উপচে পড়বে। কিন্তু মনে রাখিস, কোনোদিন অহংকার করিস না। যেদিন তুই অহংকার করবি সেই দিন এই হাঁড়ির জাদু শেষ হয়ে যাবে।
জানো গিন্নি, কালকে রাতে সেই বুড়িমা মানে সেই দেবীর স্বপ্ন দেখেছি আমি। সেই দেবী বলছে আমার নাকি দয়ালু হৃদয় দেখে, পরোপকারী দেখে সে খুশি হয়ে আমাকে সে উপহার দিয়ে আমার দুঃখ দূর করার চেষ্টা করেছে। আর একটা কথা বলেছে, অহংকার না করতে, অহংকার করলে নাকি সে হাঁড়ির জাদু শেষ হয়ে যাবে।
চলো তাহলে বুড়িমার দেওয়া সেই আশীর্বাদী হাঁড়িটা আমরা এবার কোনো ব্যবসার কাজে লাগাই, যাতে আমাদের আরো উন্নতি হয়। আর বুড়িমার কথা আমাদের সব সময় মনে রাখতে হবে। আমরা যতই টাকা উপার্জন করি, কিন্তু আমরা কিন্তু আগের মতোই থাকবো, কারণ অহংকার পতনের মূল কারণ।
এরপর থেকে তারা দুজনে মিলে সেই জাদুই হাঁড়ির মাধ্যমে তাদের পুকুরের মাছ এবং সবজি সমস্ত কিছু বেশি বেশি করে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে অনেক অনেক উপার্জন করে এবং তারা সৎ পথে থাকে এবং সে বুড়িমার কথা মনে রাখে।